ভারতে পালিয়ে গিয়েও শেষ রক্ষা হল না হাদির খুনিদের। ফেসবুক লাইভে এসে মূল পরিকল্পনাকারীর নাম প্রকাশ করল শুটার ফয়সাল। উসমান হাদির খুনিদের গ্রেফতার করে বাংলাদেশে পাঠাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি তারেক রহমানের। জাতিসংঘ এবং আন্তর্জাতিক চাপের মুখে পড়ে হাদির খুনিদের গ্রেফতারের আশ্বাস দিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। হাদি হত্যার পিছনে সবচেয়ে বেশি লাভ হয়েছে ঢাকা ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের দাবি ইনকিলাব মঞ্চের। এদেশে সত্যের পথে যারা থাকবে তাদের মুখ হাদি ভাইয়ের মতো বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে রক্তপিপাসুরা, জানালেন হাসনাত আবদুল্লাহ। শহীদ উসমান হাদির জানাজায় যুক্ত হয়েছে লাখ লাখ মুসল্লি। জানাজার নামাজে মুসল্লিদের কান্নায় ভারী আকাশ বাতাস। এবং সবশেষে জানিয়ে দিব, হাদির পর এবার হাসনাত আবদুল্লাহর পালা, শুটার ফয়সালের ফেসবুক লাইভে চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনারা যারা মনে করেন শহীদ হাদির হত্যাকারীদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। শহীদ উসমান হাদির খুনিদের দ্রুত গ্রেফতার করে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জানিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটি বিশেষ চিঠি পাঠিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই চিঠিটি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে। জানা গেছে, হত্যাকাণ্ডের পরপরই খুনিরা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নিয়েছে বলে বিভিন্ন গোয়েন্দা তথ্যে উঠে এসেছে। এই তথ্যের ভিত্তিতেই তারেক রহমান সরাসরি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করছেন। তিনি চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে শহীদ উসমান হাদির হত্যা কেবল একটি সাধারণ অপরাধ নয়, বরং এটি একটি পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। যারা এই জঘন্য অপরাধের সাথে যুক্ত তারা প্রতিবেশী দেশ ভারতে আত্মগোপনে থাকলে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য অস্বস্তিকর হবে। তাই অবিলম্বে তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা প্রয়োজন। তিনি আহ্বান জানিয়েছেন, ভারত সরকার যেন আন্তর্জাতিক আইন এবং প্রতিবেশী সুলভ আচরণের প্রতি শ্রদ্ধা রেখে এ খুনিদের অবস্থান শনাক্ত করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে দেওয়া ওই চিঠিতে আরও অনুরোধ করা হয়েছে যেন ভারতীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সর্বোচ্চ তৎপরতা ব্যবহার করে খুনিদের আটক করে এবং বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করে। চিঠিতে আরও বলা হয়েছে, অপরাধীরা যেখানেই পালিয়ে থাকুক না কেন তাদের ফিরিয়ে এনে বাংলাদেশের মাটিতেই বিচার করা হবে। এ চিঠির অনুলিপি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছেও পাঠানো হতে পারে বলে দলীয় সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে। মূলত খুনিরা যাতে কোনোভাবেই পার পেয়ে না যায় এবং প্রতিবেশী দেশে পালিয়ে থেকে বিচার প্রতিক্রিয়াকে দীর্ঘায়িত করতে না পারে, সেজন্যই তারেক রহমান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠি প্রেরণ করেছেন। প্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন জনাব তারেক রহমান সঠিক কাজটি করেছে, হাদির হত্যাকারীদের দ্রুতই গ্রেফতার করে বাংলাদেশের মাটিতে এনে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন ইনকিলাব জিন্দাবাদ।
শহীদ উসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনাটি এখন আর কেবল দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি গড়িয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত। জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলোর তীব্র চাপের মুখে পড়ে অবশেষে হাদির খুনিদের গ্রেফতারের আশ্বাস দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। গত কয়েকদিন ধরেই এই হত্যাকাণ্ড নিয়ে সরব ছিল আন্তর্জাতিক মিডিয়া এবং মানবাধিকার সংস্থাগুলো। বিশেষ করে খুনিরা অপরাধ সংগঠনের পর প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যাওয়ার যে অভিযোগ উঠেছিল তা নিয়ে জাতিসংঘের সংশ্লিষ্ট বিভাগ উদ্বেগ প্রকাশ করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায় থেকে ভারতের উপর চাপ সৃষ্টি করা হয়েছে যে তাদের ভূখণ্ড ব্যবহার করে কোনো অপরাধী যেন নিরাপত্তার চাদরে ঢাকা না থাকে। এ চাপের পরিপ্রেক্ষিতেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের অবস্থান পরিষ্কার করতে বাধ্য হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এক বিবৃতিতে জানিয়েছেন, ভারত সরকার সন্ত্রাসবাদী এবং রাজনৈতিক হত্যাকাণ্ডের বিষয়ে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। তিনি নিশ্চিত করেছেন যে বাংলাদেশের পক্ষ থেকে পাওয়া তথ্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগের বিষয়টি তারা গুরুত্বের সাথে দেখছেন। জয়শঙ্কর আশ্বাস দিয়েছেন, তাদের দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যে কাজ শুরু করেছে। যদি অভিযুক্তরা ভারতের মাটিতে অবস্থান করে তবে তাদের খুঁজে বের করে দ্রুতই গ্রেফতার করা হবে। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের এই আশ্বাস বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আন্তর্জাতিক চাপে পড়ে ভারত যদি এ খুনিদের আশ্রয় দেয় বা গ্রেফতার না করে তবে বিশ্বমঞ্চে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। তাছাড়া জাতিসংঘের মতো সংস্থা সরাসরি হস্তক্ষেপের কারণে বিষয়টি এখন কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রেও একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। জয়শঙ্করের এই বক্তব্যের পর আশা করা হচ্ছে খুব দ্রুতই হয়তো ভারতীয় কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ বা গ্রেফতারের খবরটি পাওয়া যেতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছেন, তারা বাংলাদেশের তদন্তকারী সংস্থাগুলোর সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং তথ্য আদান প্রদান করছেন। অপরাধীদের অবস্থান শনাক্ত করা মাত্রই তাদের আইনের আওতায় আনা হবে এবং আইনি প্রক্রিয়া শেষে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। আন্তর্জাতিক চাপের মুখে ভারতের এই নমনীয় অবস্থান এবং গ্রেফতারের আশ্বাস শহীদ হাদি হত্যা মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে বলে ধারণা করছে সংশ্লিষ্টরা।
আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। ওর সন্তান মাত্র 8 মাস বয়স, ও তো কোনোদিন ওর বাবার চেহারার কথা বলতে পারবে না। সবচেয়ে ছোট ছিল Sarif Osman Hadi, আজকের তার লাশ আমার কাঁধে বহন।
এ কি শুধু একজনের জানাজা, নাকি প্রিয়জনকে হারানোর আর্তনাদে ফেটে পড়া কোনো জনসমুদ্র? সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ছাড়িয়ে মানুষের ঢল ফার্মগেট, বিজয় সরণি, ধানমন্ডি, শ্যামলী পর্যন্ত।
স্বাধীনতা এবং সার্বভৌমত্ব।
কারো চোখে অঝোর ধারা, কারো স্তব্ধ দৃষ্টি আকাশ পানে। ওসমান হাদির এভাবে চলে যাওয়ায় যেন থমকে গেছে পুরো শহর। রাজনীতি বা মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানুষ কেবল ভালোবেসেই সমবেত হয় এই প্রাঙ্গণে।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডি আদি তিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মনটা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।
আমার মনে হয় কি পুরো নিজের ভাই মারা গেছে, মানে এত আমাদের কষ্ট লাগছে।
হাদি ভাই আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়।
তার কাছ থেকে অনেক কিছু নেওয়ার ছিল আমাদের, তার কাছ থেকে শিখতে হবে বা তার যে আদর্শগুলো ছিল সেগুলো আমাদের ধারণ করতে হবে।
আমাদের মাঝখানে যে আল্লাহ রাব্বুল আলামিন যে হাদিকে দিয়েছিল, এই হাদি যুগে যুগেও সৃষ্টি হবে না।
আজাদের জন্য সে লড়াই করছে, আমরা চাই সে চির অমর হয়ে থাকুক।
হাদি ভাই অনেক হাদি তৈরি করে গেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। তার আগে এই ভিডিও সম্পর্কে আপনার একান্ত ব্যক্তিগত মতামত আপনি চাইলেই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে বক্তব্য দিয়েছে যে ভারতের কাছে একটা চিঠি দিয়েছে যে এই খুনিদের গ্রেফতার করে দ্রুতই বাংলাদেশে পাঠানো উচিত, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? এবং এখানে জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন এবং পাকিস্তানও ইতিমধ্যে কিন্তু শক্ত অবস্থান ব্যক্ত করেছে। তারা যেটা বলেছে, এমন একটি ঘটনা কোনোভাবেই কাম্য নয় এবং ভারত কি আসলেই সন্ত্রাসীদের আশ্রয়দাতা? যদি তা না হয়ে থাকে তাহলে ভারত কেন এই খুনিদের এখনো পর্যন্ত গ্রেফতার করে বাংলাদেশের কাছে হস্তান্তর করছে না? আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। এবং ভিডিওটি শেষ করার আগে আজকের ভিডিও শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একটিবার। ভারতে পালিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না হাদির খুনিদের। ফেসবুক লাইভে এসে মূল পরিকল্পনাকারীর নাম প্রকাশ করল শুটার ফয়সাল। উসমান হাদির খুনিদের গ্রেফতার করে বাংলাদেশে পাঠাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি তারেক রহমানের। জাতিসংঘ এবং আন্তর্জাতিক চাপের মুখে পড়ে হাদির খুনিদের গ্রেফতারের আশ্বাস দিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। হাদি হত্যার পিছনে সবচেয়ে বেশি লাভ হয়েছে ঢাকা ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের দাবি ইনকিলাব মঞ্চের। এদেশে সত্যের পথে যারা থাকবে তাদের মুখ হাদি ভাইয়ের মতো বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে রক্তপিপাসুরা, জানালেন হাসনাত আবদুল্লাহ। শহীদ উসমান হাদির জানাজায় যুক্ত হয়েছে লাখ লাখ মুসল্লি। জানাজার নামাজে মুসল্লিদের কান্নায় ভারী আকাশ বাতাস। এবং সবশেষে জানিয়ে দিব, হাদির পর এবার হাসনাত আবদুল্লাহর পালা, শুটার ফয়সালের ফেসবুক লাইভে চাঞ্চল্যকর তথ্য।